আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সামনে কিন্তু রোজা চলে এসেছে, তো রোজার মধ্যে তো আসলে সব ইফতারিগুলো তৈরি করা সম্ভব হয় না, তো কিছু ইফতারি ইচ্ছা আছে রোজার আগে ফ্রোজেন করে রাখবো। আর আমি যেহেতু হাউস ওয়াইফ, সেহেতু রান্নাঘরে কাজ দোয়ার ছাড়া আর কী বা শেয়ার করবো বলুন। তাহলে দেখি আজকে কি তৈরি করতে পারি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
প্রথমে আমি তিনটা মাছের টুকরো নিয়ে নিয়েছি, যে কোনো মাছের টুকরো এখানে নিলেই হবে। সে মাছের টুকরোর মধ্যে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম আমি আদা এবং রসুন বাটা 1 চা চামচ, দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ এবং দারচিনি, এলাচ, তেজপাতা, এগুলো একটা একটা করে দিলেই হবে। এটা জাস্ট যেন মাছের গন্ধটা চলে যায়। ঢাকনা দিয়ে ঢেকে এটা সুন্দর করে সেদ্ধ করে নিতে হবে। আমি উল্টিয়ে পাল্টে এটা সেদ্ধ করে একদমই যতটুকু পানি আছে সব পানিটুকু আমি শুকিয়ে দেব। আর যখন আমার মাছটা সেদ্ধ হয়ে যাবে সে পর্যায়ে আমি তুলে নেব। মাছগুলো আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে এবং রসটাও টেনে নিয়েছে। এবার মাছগুলো ঠান্ডা করে একটু আমি সব কাঁটাগুলো বেছে নিতে হবে প্রথমেই। এই যে আমার সব কিন্তু মাছের কাঁটাগুলো বেছে নেওয়া হয়ে গেছে। এবার যে স্টেপটা করব এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, মাথায় রাখতে হবে। আমি প্রথমে কড়াইতে সামান্য তেল দিয়ে দিয়েছি, তারপরে সেখানে দিয়ে দিয়েছি আমি রসুন কুচি, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজটা আপনাদের মাছ অনুপাতে অবশ্যই দিয়ে নেবেন। আমার এখানে লেগেছে 2-3টা আমি পেঁয়াজ কুচি দিয়েছি এবং দিয়েছি একটা গোটা আস্ত রসুন কুচি দিয়েছি। আর এখানে আমি লাল কাঁচামরিচটা দিয়ে দিয়েছি কুচি কুচি করে। আপনারা এখানে যে কোনো কালারই দিতে পারেন, সমস্যা নয়, তবে আরেকটু বেশি পরিমাণে দিতে পারেন। যেহেতু আমার বাচ্চা এবং শ্বশুরের জন্য আমি সবসময় একটু মরিচটা কমই ইউজ করি আর মরিচের গুঁড়াটা একটু বেশি করি, যেহেতু তারা বেছে খেতে পারে না ওই জন্য। আর কাঁচামরিচটা একটু বেশি দিলে কিন্তু অবশ্যই টেস্টটা একটু বেশি ভালো হয়। তারপরে সব মশলাগুলো একটু ভেজে নিতে হবে, একদম পুরোপুরি লাল লাল করা যাবে না। যখন পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে যাবে সেখানে দিয়ে দিতে হবে মাছ। মাছটা দিয়েও সুন্দর করে কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজা ভাজা যখন হয়ে আসবে এবং মাছের যে রস সেটা টেনে যাবে, শুকনো শুকনো হয়ে আসবে, সে পর্যায়ে দিয়ে দিতে হবে সয়া সস। সয়া সসটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তারপরে এই যে এখানে আমি একটা প্লেটে নিয়ে নিয়েছি দুইটা সেদ্ধ আলু আমি ম্যাশ করে নিয়েছি, আর নিয়েছি সেই মাছগুলো, মাছের ঝুড়াগুলো। আর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ ব্রেড ক্রাম, দিয়েছি ধনিয়া পাতা কুচি, যেহেতু মরিচটা কম ইউজ করেছি এর জন্য মরিচের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া আর দিয়েছি গরম মশলার গুঁড়া। দিয়ে সবগুলো এখন আমি হাতের সাহায্যে মিক্সড করে নেব। কিন্তু তারপরেও একটু কিন্তু বাইন্ডিং আমার কাছে মনে হচ্ছে কম, এই জন্য আমি এখন দিয়ে দেব এর মধ্যে একটা ডিম। ডিমটা দিলে কিন্তু এর বাইন্ডিংটা বেশ সুন্দর, অনেক সুন্দর হয়ে যাবে। অবশ্যই আপনারা একটা ডিম দেওয়ার চেষ্টা করবেন। আর যদি আপনাদের আলু দিয়ে বাইন্ডিংটা চলে আসে তাহলে দেওয়ার দরকার নাই, ডিমটা দিলে কিন্তু খেতেও অনেক বেশি মজার হবে। আর ডিমটা দেওয়ার পরে দেখুন আমার কিন্তু ব্যাটারটার অনেক সুন্দর একটা বাইন্ডিং চলে এসেছে।
এবারে আমি এগুলো টিকিয়া শেপ করে নেব। হাতে একটু তেল বা একটু পানি সুন্দর করে ভরিয়ে নিলে কিন্তু হবে, না হলে হাতের সাথে লেগে লেগে যাবে। তারপরে এটা আপনারা টিকিয়া শেপ বা ফিশ ফিঙ্গার যে কোনো একটা শেপ আপনারা আপনাদের ইচ্ছা মতো করে নিতে পারবেন। আমিও ঠিক এমনভাবে করে নিচ্ছিলাম, যেহেতু আমার একটু চটজলদি ছিল এই জন্য আমি কিন্তু পুরোপুরি আসলে দেখাতে ওরকমভাবে পারিনি। আপনাদেরকে দুইটা সুন্দর করে দেখিয়ে দিলাম কিভাবে আমি করে নিয়েছি।
তৈরি হয়ে গেছে আমার সুন্দর সুন্দর মাছের বড়াই এবং ফিশ ফিঙ্গার। আপনারা চাইলে যে কোনো শেপ দিয়ে দিতে পারেন। আমি এগুলো আজকে একটু ফ্রিজে রেখে দেব, কালকে আমি কোট করব ডিমের ব্যাটারি করে। আজকে আর সময় নেই, এখন সন্ধ্যার একটু নাস্তা করব। সন্ধ্যার নাস্তা করে আমি দেন বাইরে যাব, যেহেতু বাবুর সারাদিন স্কুল থাকে, তারপরে পড়ানো থাকে, সব কিছু মিলিয়ে ব্যস্ত থাকি, যেটা দিনে চাইলেও করতে পারে না। সপ্তাহে যে কয়টা দিন ছুটি পাই সেই কয়টা দিন এটা ওটা তো অবশ্য করতে মন চায়, তারপরে তো সংসারে টুকটাক কাজ করাই লাগে। তারপর আম্মা অনেক অনেক হেল্প করে আমাকে, সোহান অনেক হেল্প করে, এই জন্য হয়তো পারি। ওদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যাই হোক, এই তো তৈরি করে নিয়েছি, এগুলো এখন আমি ফ্রিজে রেখে দেবো। আর কালকে ইনশাআল্লাহ এগুলো আমি কোট করব, তারপরে তো ফ্রিজে রেখে দেবো, যখন যখন মন চাবে তখন তখন বের করে ভেজে নেব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ইফতারের আগ দিয়ে এত প্যারা লেগে যায়, তো কিছু ফ্রিজে যদি আগের থেকে সংরক্ষণ করা থাকে তো এতটা রিলিফ লাগে। তো আপনারা চাইলে কিন্তু অবশ্যই এরকম করে করে নিতে পারেন। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, করে পাশে থাকবেন।
আর আমি সুন্দর করে কিন্তু ফিশ ফিঙ্গার বা ফিশ কাটলেট আমি তৈরি করে নিয়েছি। শুধু এগুলো ফ্রোজেন এখন রেখে দেব। রমজানে খিচুড়ি বলেন, বিরিয়ানি, তেহেরি যে কোনো কিছুর সাথে সার্ভ করব। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।